যুবকরা মাহফিলে বসে না, কথা বলা ঠিক কিনা জোরে বলেন না। ওরা খালি মোটিভেশন শুনতে চায় না রে, আসল মোটিভেশন, কবরের মোটিভেশন, হাসরের মোটিভেশন, সমস্ত মোটিভেশনের গোড়া হলো আমার নবী, ঠিক কিনা কথা বলে? নবীজির শান, নবীজির আজমত, এটা হলো আসল হৃদয়ের খোরাক। কথা কোন ঠিক কিনা? সিদ্দিক আকবর আসেন এবার, শুধু সিদ্দিক আকবর নিয়ে চলে যাব। আগামী বছর যদি আল্লাহ আনায় তাহলে ফারুক আজমে যাবো আর কি, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন। আসো আসো আব্বু, মাহফিলে চলে আসো বাবা। ডেকে রাসূলুল্লাহ, রওজা পাকের কিনারে, ডেকে রাসূল, আহা রওজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য রে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য দিদারে, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, দুই সাথী আহা ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে, ডেকে লও রাসূলুল্লাহ, রোজা আজ রোজায় শুয়ে থেকে হায় কাঁদেন তিনি উম্মতের মায়ায়, আজ রোজায় আহা কাঁদেন তিনি উম্মতের মায়ায়, মোদের অশ্রু ভেজা এ সালাম নবী পাঠিয়ে দিলাম সে অরে, ডেকে রওজা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিকে আকবর, যিনি নিজের জিহ্বাকে এইভাবে বের করে হাত দিয়ে টেনে ধরে রাখতেন। ও সুবহানাল্লাহ হল। ধরেছেন কোনোদিন জিহ্বা কি করে? ধরি নাই। ধরাটা কঠিন, কতক্ষণ ধরে রাখতে পারবেন? সিদ্দিক আকবর ধরে রাখতেন জিহ্বাকে। মাঝে মাঝে মনে হতো জিহ্বা বোধহয় ছিঁড়ে পড়ে যাবে এখন। একদিন ওমর ফারুক আজম বলছেন, আপনি জিহ্বা ছিঁড়ে ফেলবেন নাকি? বলে, আমার ভয় হয় এই মুখ দিয়ে, এই জিহ্বা দিয়ে আমি কি বলে ফেলি যেটা আল্লাহ নারাজ হয়ে যাবে। আর আমরা জিনিস বারবার জান্নাতের গ্যারান্টি আল্লাহর কাছ থেকে পেয়েছেন, নবীজির কাছ থেকে পেয়েছেন। দুনিয়ার জমিনে থাকতে আমার নবী যাকে জান্নাতি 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 বলেছেন। এই তোমরা বসো, এই বসো। উনি যদি এক লাইন অযথা কথা না বলার জন্য, এক লাইন অপ্রয়োজনীয় ইসলামের কাজে আসে না, দ্বীনের কাজে আসে না, কবরে আসে না, হাসরের কাজে আসে না, এমন কথা না বলার জন্য জিহ্বা ধরে টেনে ধরে রাখে। আর আমরা কি করি? কথা বলেন ঠিক? আমাদের যুবক ভাইয়েরা, আমরা এমন কি হয়ে গেছি যে আমাদের এত টেনশন ফ্রি হয়ে গেছি? সিদ্দিক আকবর জান্নাতের সুসংবাদ পাওয়া, উনি বলছেন আমি কেন মানুষ হলাম, আমি যদি চড়ুই পাখি হতাম আমার কোনো হিসেব থাকতো না। আপনি কিতাব খুলে দেখেন, আমি আপনাকে দেখাতে পারবো। আমি যদি গাছের পাতা হতাম, আমি আবু বকর যদি কোনো মুমিন বান্দার সিনার একটা লোম হতে পারতাম, আমার কোনো হিসেব থাকতো না। আর আমরা কোথায়? আমাদের হায়াত চলে যাচ্ছে, আমরা গাফেল, আমরা এক একজন অনেক দূরে চলে গেছি। আমরা জানি আমরা কোন জায়গায়। আপনি অ্যাজ এ অফিসার আপনি জানেন অফিসে আপনার অবস্থান কোন জায়গায় আছে। একজন ব্যবসায়ী হিসেবে আপনি কেমন ব্যবসা করছেন আপনি জানেন। একজন মানুষ হিসেবে আপনি আল্লাহ এবং রাসূল থেকে কত দূরে আছেন এখন, এটা আপনি ভালো জানেন। আল্লাহ আপনাকে বলছে ওয়া আনিবু, ফিরে আসো। কি করো বলেন না, কি করো? ফিরে আসো, ইলা রাব্বিকুম, রবের দিকে। ওয়া আসলিমু লাহু, আত্মসমর্পণ করো রবের কাছে। মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু, কতক্ষণের ভিতরে আসবো আল্লাহ? আযাব আসার আগে আসো। আমরা কি, আমাদের কি ক্ষমতা আছে আগুন লাগলে নেভানোর মতো? কয়টা মেশিন আমাদের আছে? হোমনা এই এলাকা বা আমাদের গ্রামগঞ্জে যে জায়গা আছে, ফায়ার সার্ভিস আসার রাস্তাও তো নেই ভালো মতো। অথচ আমেরিকার ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেস, যেখানকার মেশিন পৃথিবীর সবচেয়ে দামি, যেখানে 17,000 ফায়ার ফাইটার মিলে আগুন নিভাতে পারে নাই, শেষ পর্যন্ত নিউজ এসেছে আমেরিকার শেষ ভরসা আল্লাহ। ও সুবহানাল্লাহ নবাজি। আমরা কোভিড-19 দেখেছি, কিন্তু মসজিদ কে বন্ধু বানাতে পারি নাই, মাদ্রাসার প্রেমিক হতে পারি নাই। আমরা বারবার আগুনে পুড়তে দেখেছি বিভিন্ন জায়গায়, আমরা নিজেকে পাল্টাতে পারি নাই। এরপরে রিসেন্টলি আপনি দেখেন না, একদিনে চলে গেছে 5,000 কোটি মার্কিন ডলার একদিনে। ওরা আমার ফিলিস্তিনের ভাই বোনদেরকে শেষ করে দেওয়ার জন্য ইসরায়েলকে দিয়েছিল 2200 কোটি মার্কিন ডলার, আর আমার আল্লাহ একদিনে তাদেরকে শেষ করে দিয়েছে 5,000 কোটি মার্কিন ডলার। মানে আপনি কি বুঝতে পেরেছেন এখান থেকে কি শিক্ষা নিচ্ছেন? হুজুর, আমেরিকার ক্যালিফোর্নিয়ার বয়ান কেন হোমনায় দিচ্ছেন? কারণ হলো হোমনার মানুষ, আপনার মেশিন এত শক্তিশালী না, আপনার ফায়ার ফাইটার এত শক্তিশালী না, আপনার আগুন নেভানোর ক্ষমতা এত বেশি নাই যত বেশি তাদের আছে। আল্লাহ তাদেরকে এমন অবস্থা করেছে, যাদের বাসার নিচে ল্যাম্বরগিনি, যাদের ঘরের গ্যারেজে রোলস রয়েস, যাদের ঘরের গ্যারেজে বুগাট্টি ব্যারন, যাদের ঘরের গ্যারেজে রেঞ্জ রোভার, যাদের ঘরের বাথরুম পর্যন্ত সেন্ট্রাল এসি, যারা রিফাইন করে করে খাবার খায়, যারা ল্যাবরেটরি থেকে পরীক্ষা করে খানা খায়, তারা রাস্তায় নেমে ত্রাণ নিচ্ছে। কথা বলো, কথা বলো, খোলা আকাশের নিচে এসে ত্রাণ নিচ্ছে। এর চেয়ে বড় শিক্ষা আর কি? ফিরে আসার জন্য, ইউটার্ন করার জন্য, ইমানদার হওয়ার জন্য, নেক আমল করার জন্য এর চেয়ে বড় আর কি? আপনি এখন খবর নেন চট্টগ্রাম মেডিকেল কলেজের 12 নম্বর ওয়ার্ডে, আপনি এখন খবর নেন ঢাকা মেডিকেল কলেজের, এখন খবর নেন বাংলাদেশের কোন হসপিটালে আইসিইউতে ডক্টর সিনাতে চাপ দিচ্ছে শুধু রুট একটু আনার জন্য। আপনি খবর নেন, এখন এই মুহূর্তে হুমনাই খবর নিলে খবর পাবেন, বাবা লাশ সন্তান কবরে রেখে চলে আসতেছে, সন্তানের লাশ বাবা কবরে রেখে চলে যাচ্ছে। এটাই দুনিয়া। আমার আপনার লাশ পড়ে থাকবে, পাশে মানুষরা মেজবান খাবে। কথা বলেন না ঠিক কিনা? আপনার সন্তান যে আপনার কবরের পারে যাবে, জিয়ারত করবে, এই আশা আপনি ছেড়ে দেন। যত দিন যাচ্ছে আমাদের জানাজা হচ্ছে ফেসবুকে। কথা বোঝেন না? আমাদের জানাজা কোথায়? আমাদের বিয়ের দাওয়াত, আমাদের সন্তান হইলে, সন্তানের বিয়ে করাইলে, সব ফেসবুকে। দিন দিন মেশিন হয়ে যাচ্ছি আমরা। মায়া, মহব্বত, দয়া দিন দিন চলে যাচ্ছে। আপনারটা আপনি রেডি করে যান। আপনি কালকে যদি শুয়ে যান, এই ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, জাস্ট মাটির নিচে ডাক দিলে কেউ আওয়াজ শুনবে না, চিৎকার করলে কেউ দেখতে যাবে না। ওই জায়গায় যখন শুয়ে যাবেন, ওই পানির কলের মতো যেন সওয়াব ঢুকতে থাকে, এমন কিছু করে যাওয়ার দরকার। বিশ্বাস করেন, আমরা যখন কবর হাসরের ওয়াজে ঢুকি, মাঝে মাঝে যখন কবর হাসরের ওয়াজ করতে থাকি, তখন শুধু এতটুকু ভাবি যে আমার ঘরের বেডরুম তো অ্যাটলিস্ট 700 স্কোয়ার ফিট, একটা সাপ ঢুকলে এদিক থেকে দৌড় দিলে ওইদিকে গিয়ে দাঁড়াইতে পারবো, ওইদিক থেকে তাড়াইলে এদিকে দাঁড়াইতে পারবো। কবর তো ছোট্ট, একটা সাপ যদি ঢুকে শুধু বসে থাকে কবরে, বলেন কোথায় যাবে? আপনার দাদাকে জিজ্ঞেস করেন কোথায় গেছে। সেজন্য আজ এই চালাক মানুষটা ইয়াসিন মিয়া, তার বাবা বড় নসিবওয়ালা, এমন এক কাজ করে ফেলেছে। অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক, একটা এতিমখানাও বানাতে পারে নাই, ঠিক কিনা কথা?